এসইউসিআই এর ডাকা ধর্মঘটে স্বাভাবিক জনজীবন সচল, পরিবহন, ট্রেন চলাচল। শুক্রবার সকালে চুঁচুড়া ঘড়ির মোড়ে মিছিল পিকেটিং করে এসইউসিআই কর্মী সমর্থকরা। আরজিকরের ঘটনার বিচারের দাবির পাশাপাশি রাত দখলের রাতে আরজি করে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে সরব হয় এসইউসিআই। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টার বন্ধ ডাকে তারা। বন্ধকে সফল করতে কয়েকটি জায়গায় মিছিল করে এসইউসিআই কর্মীরা। চুঁচুড়া ও সিঙ্গুরে মিছিল করেন তারা। মিছিল শেষে সিঙ্গুরের স্কুল মোড়ে আধ ঘন্টার অবরোধ করে বিক্ষোভ দেখান এসইউসিআই কর্মীরা। হুগলির শ্রীরামপুর, চুঁচুড়া, চন্দননগর, পান্ডুয়া সহ অধিকাংশ এলাকায় দোকানপাট ছিল খোলা, জনজীবন ছিল স্বাভাবিক। চুঁচুড়া বাসস্ট্যান্ড থেকে অন্যান্য দিনের মতোই বাস পরিষেবা সচল রয়েছে। রেল পরিষেবাতেও বন্ধের কোনো প্রভাব পড়েনি। হাওড়া বর্ধমান মেন শাখায় স্বাভাবিক ট্রেন চলাচল। ধর্মঘট হবে না গতকালই জানিয়েছে নবান্ন। কোনো রকম অশান্তি যাতে না হয় ধর্মঘটকে ঘিরে, সে কারণে পুলিশি টহল চলছে। বাসকর্মী শেখর হাজরা বলেন, হুগলিতে সেভাবে বন্ধের কোনো প্রভাব পড়েনি। প্রতিদিনকার মতো আজও বাস চলাচল স্বাভাবিক রয়েছে। যাত্রীরা আসছেন এবং আমরা তাদের নিজের নিজের গন্তব্যে পৌঁছে দিচ্ছি। আন্দোলনকে সফল হবে বলে দাবি করে হুগলি জেলা কমিটির সদস্য পবন মজুমদার। তিনি বলেন, সাধারণ মানুষ আমাদের সমর্থন করেছে, মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে এবং তারপরে হাসপাতালে ভাঙচুরের ঘটনায় অবিলম্বে দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। সাধারণ মানুষের সমর্থন নিয়েই আমরা এই আন্দোলনকে আরও দীর্ঘস্থায়ী করতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রীও, তাকে দায়ভার নিতে হবে।
মানুষ, সাধারণ মানুষ আমাদের সমর্থন করেছেন এবং আমরা সাড়া পেয়েছি। আমরা এই চুঁচুড়া শহর ঘুরলাম, এই সমস্ত জায়গায় মানুষজনের অভূতপূর্ব সাড়া আছে এখানে। জানেন এই আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তারপরে সেই রাত জাগা নারীদের সেই প্রোগ্রাম চলাকালীন সেই রাতে শ্যামবাজারে যখন জনসমুদ্র, তার পাশে অদূরেই আরজি করে একদল দুষ্কৃতী গিয়ে যেভাবে আক্রমণ করলো, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার যে নারকীয় কাণ্ড ঘটলো, এর বিরুদ্ধেই আমরা এই রকম একটা সিদ্ধান্ত নিতে আমাদের দলের পক্ষ থেকে বাধ্য হয়েছি। এবং সাধারণ মানুষের কাছে এই সিদ্ধান্ত আমরা জানানোর পর যখন ডাক দিয়েছি, আমরা প্রচারের মধ্যে যতটুকু সময় পেয়েছি তাতে আমাদের মানুষ, সাধারণ মানুষ সর্বাত্মকভাবে সমর্থন করছেন। ফলে আমরা এই আন্দোলনকে আরও দীর্ঘস্থায়ী করতে চাই এবং আমরা মনে করি যে এই যে নারকীয় কাণ্ড, এই যে পৈশাচিক কাণ্ড, হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী এবং তিনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও, তার দায়ভার নিতেই হবে। ফলে যতদিন না দোষীদের বিচার হচ্ছে এবং প্রকৃত দোষীদের খুঁজে বের করে এবং পরের দিন যে আক্রমণ 14 তারিখ মধ্যরাত্রে, তাদেরও খুঁজে বের করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, এই দাবিই আমরা করেছি। ফলে এই দাবি ন্যায্য এবং পশ্চিমবঙ্গের মানুষ এই দাবিকে মেনে নিচ্ছে। আমাদের কাছে কেউ এমন কিছু এমনভাবে বলতে পারেনি যে যে এই আন্দোলনকে তারা সমর্থন করছে না, সর্বাত্মকভাবে সমর্থন করছে। ফলে আমরা মনে করি এটা আমাদের সফল।
আপনারা কি পথে থাকছেন আজকে?
আমরা পথে থাকছি, সকাল থেকেই আছি। আমাদের কর্মীরা স্কোয়াড করছে, মানুষের কাছে আবেদন জানাচ্ছে, ফলে মানুষ আমাদের নিয়েছে।